হ্যালো বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি তোমরা সবাই খুব ভালো আছো, আমিও ভালো আছি। তো দেখো, আজকের দিনটা ছিল অন্যরকম। আজকে আমরা যাচ্ছি কৃষ্ণনগরের ওদিকে ঘুরতে। ওখানে আমার মাসি শাশুড়ির বাড়ি আছে। তো আমার মেসো শ্বশুর অসুস্থ, তাই আমরা দেখতে যাচ্ছি। দেখো, আমরা ট্রেনে উঠে গেছি, ট্রেনে বসে আছি। আমাদের এখান থেকে 3টে ট্রেন পাল্টাতে হয়, তারপরে মাসি শাশুড়ির বাড়িতে যাওয়া যায়। তো আমরা সবাই মিলে ট্রেনে উঠে পড়েছি। আমরা সকাল 9টার দিকে বেরিয়েছি, আমরা শেষ পর্যন্ত পৌঁছে গেছি আমাদের গন্তব্যে। মাঝে 3টি ট্রেন আমাদের পাল্টাতে হয়েছে। এই দেখো, স্টেশনের পাশে কত কলা লাট দিয়ে রেখেছে, এখানে সব কলা কেটে এনে এনে এখান থেকেই বিক্রি হয়ে যায়। তারপরে আমরা টোটোয় করে চললাম রাস্তার সাইড দিয়ে সুন্দর সুন্দর দৃশ্য দেখতে দেখতে। তো দেখো, আমরা টোটোয় করে সবাই মিলে যাচ্ছি। এই স্টেশনের রোডটা ছেড়েই আমরা মেন রোডে উঠবো। এখানে মেন রোডে কাজ চলছে, তো উপর দিয়ে হাইওয়ে হচ্ছে, এই জন্য একটু সাবধানে টোটোটাকে চালিয়ে যেতে হচ্ছে। রাস্তা খুব খারাপ, প্রচণ্ড গরম বন্ধুরা, ভীষণ রোদ, গরমে ভীষণ কষ্ট পাচ্ছি। তারপরে দেখো, আমরা এই যে হাই রোড ধরে যেতে যেতে আমরা শেষ পর্যন্ত এসে পৌঁছে গেলাম মাসি শাশুড়ির বাড়ির কাছে। দেখো, মেন রোড থেকে এই যে আমরা নেমে পড়েছি টোটো থেকে। এখান থেকে একটুকুনি দূর, 2 মিনিটের রাস্তা হেঁটে গেলেই আমরা চলে যেতে পারবো। তো দেখো, আমরা যাচ্ছি রাস্তা দিয়ে। দেখো সাইডে মিস্ত্রিরা কাজ করছে, অনেক মশলা মাখিয়ে রেখেছে। আর আমরা দেখো মাসি শাশুড়ির বাড়িতে পৌঁছে কত বৃষ্টি, ভীষণ বৃষ্টি, ভীষণ বৃষ্টি। এই দেখো, এটা আমাদের মাসির বাড়ির মাটির ঘর, পুরানো, অনেক পুরানো মাটির ঘর। তা মাসি সেটা ভাঙেনি, রেখে দিয়েছে। এই সাইডে যে এরা ঘর করেছে, এখনো ঘর পুরো কমপ্লিট হয়নি। এই যে আমার শ্বশুর বসে আছে, এই যে আমার একটা দিদা, ওই যে মেসো শ্বশুর বসে আছে, শরীর অসুস্থ ওনার। এই যে আমার মাসি শাশুড়ি। তো সবাই মিলে খুব গল্প করছে, আড্ডা দিচ্ছে। ওইদিকে শুয়ে আছে আমার বাচ্চারা, শুয়ে আছে আমার মামা শ্বশুরের সঙ্গে। দেখো বাইরে প্রচণ্ড বৃষ্টি হচ্ছে, বৃষ্টি আর কি বলবো, আমরা তো ভয় পাচ্ছিলাম হয়তো বাড়িতে ফিরতে পারবো না। তারপরে দেখো আমরা খাওয়া দাওয়া করে নিয়েছি, কিছুটা বিশ্রাম নেওয়ার পরে, সবার সঙ্গে গল্প করার পরে। দেখো এই মাটির ঘরটার ভিতরেই আমরা খেয়েছি। তো দেখো এই যে আমার ছেলে মেয়ে, আমার শ্বশুর, একটা মামা শ্বশুর, আমার শ্বশুর, তারপর আমার ছেলে মেয়ে, এই দেখো। তারপরে মাসি দেখো চা নিয়ে এসছে, আমরা বাড়ির থেকে বেরোবো তখন। তো তারপর বন্ধুরা চাটা খেয়ে নিলাম। চা খাওয়ার পরে দেখো এবার বেরোনোর পালা। বৃষ্টি হচ্ছে বলে ভয় পাচ্ছিলাম, কিন্তু বৃষ্টিটা থেমে যায়, আবার আমরা টোটোয় বসে চলা শুরু করলাম। এই যে রাস্তা দিয়ে চলা শুরু করেছি, আবার বাড়িতে ফিরছি। সন্ধে এখনো হয়নি পুরোপুরি। দেখো বৃষ্টির জন্য রাস্তা জলে ডুবে গেছে, একদম মনে হচ্ছে বন্যা হচ্ছে। দেখো ভীষণ রিস্কে যাচ্ছিল গাড়িগুলো, কারণ এমনি রাস্তায় কাজ চলছিল বলে রাস্তা খারাপ ছিল। তারপরে দেখো আমরা স্টেশনে পৌঁছে গেছি বন্ধুরা। স্টেশনে এসে এবার আমরা ট্রেন ধরবো, ট্রেন ধরে এবার আমরা বাড়িতে যাব। তো বন্ধুরা ভিডিওটা কেমন লাগলো, ভালো লাগলে বলবে। এখানেই আজ পর্যন্ত, টাটা, বাই বাই।